মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ছিল বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। যখন পুরো বিশ্ব অস্থির সময় পার করছিল, মানুষের মাঝে ন্যায় অন্যায় পাপ পুণ্যের বিবেচনাবোধ লোপ পেয়েছিল, প্রভাবশালীরা সমাজের নিম্নবিত্তের উপর অত্যাচারের খড়গ চালাতো, নিজেদের সবার সেরা ভাবত, সমাজের প্রতিটি স্তরে শ্রেণী বৈষম্য তৈরি হয়েছিল। নারীদের মনে করা হতো সমাজ পরিবারের বোঝা ও লজ্জার কারণ। লজ্জার দাগ মুছতে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া হতো। ইতিহাসের এমন সংকটময় মুহূর্তে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য রহমতের বার্তা প্রেরণ করলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি এসে সমাজের বর্ণ বৈষম্য দূর করলেন, জানালেন তোমাদের রব আল্লাহ, আল্লাহর কাছে কারো প্রভাব প্রতিপত্তি ও বিশেষ কোনো মর্যাদার, বিশেষ কোনো বর্ণের প্রাধান্য নেই। তিনি সবাইকে ভালোবাসেন তাকওয়া খোদাভীতির ভিত্তিতে। তিনি তোমাদের সম্পত্তিতে নারীকে অংশ দিয়েছেন, তোমাদের কারো উপর জুলুম করে না। আল্লাহ তাআলা প্রতিটি জুলুমের হিসাব নেবেন। সাম্যের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের মুহূর্তটি কেমন ছিল, তার আগমনের সেই মুহূর্ত ইসলামের পাতায় সংরক্ষিত রয়েছে। তার জন্মের মুহূর্ত নিয়ে ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমন ঘটল, তখন আমি আমিনার নবীজির মায়ের কাছে উপস্থিত ছিলাম। আমি দেখলাম ঘর উজ্জ্বল আলোয় ভরে গেছে। এও দেখলাম আসমানের তারকারাজি এত কাছে এসেছে যে আমার মনে হলো এই তারকা আমার উপর পতিত হবে। আরেক বর্ণনায় ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মের সময় তার মা একটি আলোক ছটকা দেখতে পান। এর মাধ্যমে প্রাসাদগুলো আলোকিত হয়ে যায়। আরেক হাদিসে হযরত ইবনে সুফিয়ান বর্ণনা করেছেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত। যে রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করেন, সে রাত পরবর্তী সকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞেস করল, গত রাতে এই এলাকাতে কোনো শিশুর জন্ম হয়েছে কি? উপস্থিত কুরাইশের লোকেরা বলল, এই বিষয়ে আমরা কিছু জানি না। লোকটি বলল, তোমরা এই বিষয়টির অনুসন্ধান করো, কেননা এই রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছেন। তার কাঁধে মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন অর্থাৎ মোহরে নবুয়ত রয়েছে। জন্মের পরপর শিশুটির মুখে জিন আঙ্গুল পুরে রাখার দরুন শিশুটি 2 দিন ধরে কারো দুধ পান করবে না। কুরাইশের লোকেরা সন্ধান করে জানতে পারল আব্দুল মুত্তালিবের প্রিয় পুত্র আব্দুল্লাহ এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইহুদিকে এই সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার আগ্রহ ব্যক্ত করে, চলো আমি শিশুটিকে দেখব। ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখল এবং তার দুই কাঁধের মাঝে মোহরের নবুয়তের নিদর্শনও দেখতে পেল, তখন সে চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। হুঁশ ফিরে আসার পর লোকটি বলল, নবুয়তে বনি ইসরায়েল আজ থেকে শেষ হয়ে গেল। হে কুরাইশ সম্প্রদায়, ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিমে ছড়িয়ে যাবে।